আমি ফুল খুলিও।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
আমি
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার করেন, পাশে থাকেন, চলে আসেন সবাই লাইভে। আমি চলে আসছি বরাবরের মতো আপনাদের সাথে লাইভে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানান, সবকিছু ক্লিয়ার আছে কি না সেটাও জানান কথা। সবাই একটু লাইক দিয়ে জয়েন্ট হয়ে যান লাইভে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা কি চলতেছে কি না তাও জানাবেন। সবাই কি আছেন লাইভে? একটা প্লেন যাইতাছে আকাশের উপর দিয়ে, দেখেন দেখা যাচ্ছে কিনা জানি না, দেখাচ্ছে দাঁড়ান। ওই যে দেখেন যাচ্ছে যাচ্ছে, চলে গেল। আকাশটা কত সুন্দর, তাই না? সবাই একটু জয়েন্ট হয়ে যান, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই চলে আসেন। এই যে বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে আর আমি বসে আছি। সে যে বসে আছে একা একা নিরালায়। সবাই কোথায় একটু জানান। ও মা গো, আম্মুকে কি মারে গো, ওই যে দেখেন কি মারে, দেখেন। হুম, আবার মারো। ওয়াও, শের শুন। Yes, good.
সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কাইন্ডলি আমাকে জানান। আমি তো আপনাদের সাথে চলে আসলাম লাইভে, কথা দিলাম না লাইভে চলে আসবো এই টাইমে, তাই ঠিক এই টাইমে লাইভে চলে আসছি। সাতটা বাজে, বাজার টাজার শেষ করে। তারপরে এই যে দেখেন মারোয়া বুড়ি কি করতেছে, আবার আসতেছে, দাঁড়ান। হুম হুম আবার মারো, আবার মারো। Wow my God, yes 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 yes, অনেক সুন্দর দেখা যাচ্ছে তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর না? আচ্ছা সবাই চলে আসেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই। আমি এত রোদের মধ্যে বসছি, মাশাআল্লাহ তেরো জন আছেন, তেরো জন কমেন্ট করে জানান, ঠিক আছে? কেউ তো কমেন্ট করতেছেন না, কে কোথা থেকে দেখতেছেন। আমি সুইজারল্যান্ড থেকে আপনাদের সাথে লাইভে জয়েন্ট হয়েছি, আর আপনারা কে কোথা থেকে? ও মাই গড, এই যে দেখেন মেশিনের দ্বারা কিভাবে মারে। হ্যাঁ আবার ও এখন আর নাই, ফের আবার দিয়ে আসবা, ওকে। তো সবাই প্লিজ একটু জয়েন হয়ে যান Onu Noakhali vlog পেজের ইউটিউব চ্যানেলের সাথে, যে যেখান থেকে আছেন সবাই একটু জয়েন্ট হয়ে চলে আসেন। মাশাল্লাহ অনেকেই জয়েন্ট হয়েছেন। হুম হুম ওকে যাও, আপনারা সবাই জয়েন্ট হয়ে যান।
Dion. Dion, Nina.
কেউ তো কোনো কমেন্ট সেট করতেছেন না, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন।
আমু আমু আমু।
রকি আজকে কি খাচ্ছ তুমি? আমি ড্রিঙ্কস খাচ্ছি ভাইয়া, ড্রিঙ্কস। কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, করলাম কমেন্ট। আচ্ছা আউয়াল ভাই কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই জানাবেন, কি কোথা থেকে দেখতেছেন। আমি সুইজারল্যান্ড থেকে আপনাদের সাথে, যদিও আমার দেশের বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালী মাইয়া, থাকি সুইজারল্যান্ড, তাই আপনাদের সাথে লাইভে জয়েন্ট হয়ে গেলাম। সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন, বুঝছেন? আমি কলকাতা থেকে দেখ বলছি, অসংখ্য ধন্যবাদ। শিফন ব্রাও কেমন আছেন? যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন। যাও তুমি খেলা করো, যাও, আর এখানে আসার দরকার নেই, তুমি খেলা করো। সবাই একটু বেশি বেশি করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন যারা যারা করেন নাই সবাই, আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমি কলকাতা থেকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে ভাইয়া সুইজারল্যান্ডের লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আপনাদের মনে হয় এখন রাত্রে হয়ে গেছে তাই না? কেমন আছেন শিফন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন একটু কমেন্ট করে জানান।
কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন জানাবেন। সবাই কেমন আছেন? সবার পরিবার কেমন আছে তাও জানাবেন। কেউ দেখি কোনো কমেন্ট করতেছেন না। কমেন্ট করলে না একটু ভালো লাগে, তাই না? কমেন্ট না করলে কি আর ভালো লাগে বলেন? হুম? সবাই কমেন্ট করেন তাহলে ভালো লাগবে। আর সবাই কমেন্টে পরিচয় দিয়ে যান কে কোথা থেকে। হাই বিউটিফুল, হ্যালো, কেমন আছেন? কোথা থেকে অবশ্যই জানাবেন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, নোয়াখালী। নোয়াখালী চিনেন? <laughs> আচ্ছা, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, ঢাকা চিনেন? ঢাকা, নোয়াখালী। সবাই প্লিজ একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন, যে পারেন শেয়ার করেন। আলহামদুলিল্লাহ, সবার এত এত ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন্ট হয়ে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আচ্ছা, লাইভে কি গান চালানো মানে মিউজিক চালানো যায়? টিভি থেকে অথবা মোবাইল থেকে অথবা ইয়ে থেকে মিউজিক দেওয়া যাবে নাকি ওটা দেওয়া যাবে না? আমাকে একটু জানান তো যদি কেউ জানেন, তাহলে সুন্দর সুন্দর গান দিয়ে লাইভ চালাই রাখবো। কেউ যদি জানেন আমাকে জানান। একটা বাংলাদেশের দুঃখ গান শোনাও দেখি, একটা বাংলাদেশের দুঃখ গান শোনাও দেখি। বাংলাদেশের দুঃখ, বাংলাদেশে কিসের দুঃখ? আমি তো বাংলাদেশে কোনো দুঃখই দেখি না। আমি বাংলাদেশ থেকে ঘুরে আসছি যে এক মাস হইছে। সবাই তো বহু বিলাসে আছে, বহুত বিলাসে, কারো তো দুঃখ নাই। কিসের দুঃখ বাংলাদেশে? আমি তো কারো কোনো দুঃখ দেখি না। সবাই দুই হাতে টাকা উড়াচ্ছে আর খাচ্ছে দাচ্ছে ঘুরছে ফিরছে, এইটাই তো জীবন দেখতেছি। আমি তো কারো দুঃখ দেখি না বাংলাদেশের ভাইয়া। সবাই প্লিজ একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। রকি এসকে ভাইয়া একটু সবাইকে বলেন লাইভটা শেয়ার করে দেন, সবাইকে নিয়ে আসেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যা আছে, বান্ধবী বান্ধবী যা আছে সবাইকে নিয়ে আসেন। হুম।
রোদ্র দেখছেন কি অবস্থা। কালকে না আমার সানগ্লাসটা ফালাই আসছি, ও যে এক ভাবির ভিডিও করে দিতে যায়, আমার সানগ্লাসটা রাখি চলে আসছি, দামি সানগ্লাস ব্র্যান্ডের। মনটা খুব খারাপ হয়ে গেছে। কালকে প্রথম নামায় সানগ্লাসটা চোখে দিলাম, কালকে হারাই ফেলাম, আজকে আজকে চোখে দিতে যাই দেখি নাই। একটা গান বাইর হয়েছে না, তেঁতুল গাছের পেতনি ভর করেছে আমারে। এখন দেখেন আমি গাছের তলায় আছি, এজন্য বলছি। সবাই জয়েন্ট হয়ে যান যে যেখান থেকে আছেন। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। রকি ভাই আপনি কি আছেন? থাকলে কমেন্ট করেন। আচ্ছা সবাই একটু জয়েন্ট হয়ে যান যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। কেউ তো জয়েন্ট হচ্ছেন না, কিছু বলতেছেনও না। দেখেন সাড়ে সাতটা বাজে বিকাল, কি সুন্দর ওয়েদার দেখছেন, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। এটা আমার রাজকন্যা আসতেছে দেখেন, আমার রাজকন্যা নিজে নিজে ডুলি ডুলি খেলাচ্ছে, সে নিজের মতো করে। সে অনেক হ্যাপি থাকে পার্কে আসলে, তার কারণে আমি পার্কে এসে বসে থাকি। ও তার হ্যাপি দেখে।
কেউ কি আছেন না নাই বলেন, কমেন্ট করেন। কাউকে তো দেখতেছি না, কেউ তো কমেন্টও করতেছেন না। মামা এদিকে আসো। কেউ থাকলে কমেন্ট করেন। আচ্ছা বলেন তো, এখন যে লোকটা গেল এটা কি বেটা না বেটি? যে বলতে পারবেন তাকে পুরস্কার দেওয়া হবে। বলেন। তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আহা। না জানি। ওমা ওমা, নাটক করে। সবাই জানান কে কোথা থেকে দেখতেছেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। তুমি এমন কোনো কথা বলো না, চোখে জল মোর টলটুকু পেল না, আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না, আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। বুকের খাঁচায় যতন করে রেখেছিলাম তোরে, সেই খাঁচাটা ভেঙে চুরে চলে গেলি দূরে। বন্ধুরে তোর দূরে থাকা হয় না তো, আয় ফিরে আয় হৃদয় দুয়ার। কেউ কি আছেন? কারো কোনো সাড়া শব্দ নাই কেন? বলেন, বলেন, please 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 comment করেন। কেউ থাকলে কমেন্ট করেন, না থাকলেও কমেন্ট করেন, ঠিক আছে? আমি আর চার মিনিট থাকবো লাইভে, সবাই কমেন্ট করেন। কেন বুকের বুঝছি কেউ কমেন্ট করবেন না, কেউ থাকবেনও না। দু চারজন, দু চারজন ছাড়া আর কেউ থাকবেন না জানি। চলো মামা আমরা বাসায় যাই, কেউ নাই।
না না
হুম, যাও তুমি, চলো
না
যাও, উঠো। পারবা মামি? পারবো না, যাও। মামির হাত ব্যথা, মামির হাতে ইঙ্গিত দিছে না, যাও। উফ, হাত লড়াইতে পারি না হাতে। আজকে দুই ব্যাগ রক্ত দিছি আজকে শরীরে। আমার শরীরে নাকি রক্ত নাই, রক্তের সমস্যা। ও মা, হাত লড়াইতে পারি না। এখানে ব্যান্ডেজ করা আছে, ক্যানোলা দিয়ে যে দিলাম, হাতটা ব্যান্ডেজ করা। ব্যথা করে, প্রচন্ড ব্যথা করে হাতটা আমার। বলেন তো কেউ কি বিশ্বাস করবে আমাকে দেখলে আমার শরীরে রক্ত নাই? আজকে দুই ব্যাগ রক্ত দেওয়া হয়েছে।
আল্লাহ পাক আসলে কাকে কখন অসুস্থতা করে কেউ বলতে পারে না। কথা আছে না, উপরে পিটপাট ভিতরে সদরঘাট থাকে না, এমন আর কি। আপনি দেখবেন একটা ফল কিনে আনবেন, উপর দিয়ে তাকাইতে এত সুন্দর, কিন্তু ভিতরে এটা রোগে একদম পচে গলে একদম কেমন হয়ে গেছে। সেম আমার অবস্থাও মনে হয় এখন এমনই। উপর দিয়ে খুব ভালো, খুব হাসি খুশি চলি সবার সাথে, কিন্তু আসলে আমি খুবই অসুস্থ, কাউকে বুঝতে দিই না। মানে আমার যে রোগ আছে, আমি যে অসুস্থ, এটা কাউকে বুঝতে দিই না, একদম পিটপাট হয়ে চলি, হাসি মুখে চলি, সবার সাথে এনজয় করি। দিন শেষে যখন রাতে ঘুমাতে যাই তখন আমার শরীরটা বোঝা যায় আসলে আমি কতটা অসুস্থ থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তেরো তারিখে আরেকটা টার্মিন আছে আমার, দেখি ও ডাক্তার আমাকে কি বলে। ব্লাড টেস্ট করছে, সবকিছু টেস্ট করছে, রিপোর্টটা খারাপ আসছে, তার কারণে আজকে দুই ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন। আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে দিও মোরে ঠাই গো। উম সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, রৌদ্রটাও নেমে যাচ্ছে। উমা, আমার হাতটা প্রচুর ব্যথা করে, প্রচুর ব্যথা। বাজারগুলো বাসায় যাবো। মামা চলো যাই, বাসা যাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেহেতু কেউ নাই, আজকের মতো এখানে বিদায় নিয়ে লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ। নেক্সট আবার লাইভে যখন সুযোগ পাবো আসবো ইনশাল্লাহ। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন সবাই মিলে। ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন, ঠিক আছে।
ঘুম আসতেছে আমার, যাই ঘুমাবো, একটু রান্না বাড়া করবো, তারপরে ঘুমাবো গিয়ে। যদি দেখি রান্না আছে তাহলে আর করবো না, কারণ দুপুরেও খাই নাই। হ্যালো, কারণ দুপুরেও আমি ভাত টাত খাই নাই, বাইরে একটু টুকিটাকি সুসি টুসি এগুলা খাইছি, সুসি খাইছি, তারপরে হচ্ছে একটু ড্রিঙ্কস খাইছি, আইসক্রিম খাইছি, এগুলাই খাইছি বাহিরে। সেজন্য অতটা খিদে নাই। বাসায় গিয়ে একটু হালকা পাতলা কিছু খাবো। ওয়েট অনেক বেড়ে গেছে দেখি এখন আবার। কইছিলাম ষষট্টি কেজি, ষষট্টি কেজি থেকে এখন পাঁচষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, চার কিলো ওয়েট বেড়ে গেছে আমার এই এক মাসে। আমার ওয়েট বাড়ার কথা, আমি রাত্রে বারোটার পরে ভাত খাই। ওই যে কয়দিন একটা নেশা ধরে গেছে, রাত্রে একটা একটা করে মুভি দেখি, মুভি দেখার মাঝখানে একটু ভাত খাই, ভাত খাই তারপরে আর একটু দেখি, তারপরে যাই শুই। এই কারণে ওয়েটটা বেড়ে গেছে। না, রাত্রে ভাত খাওয়াটা বন্ধ করে দিতে হবে আবার আমার। আজকে ওয়েট মাপি দেখি তো ডাক্তাররা বলতেছে তোর ওয়েট আরো কমা, আটষট্টি কিলো ওয়েট বাড়ে গেছে, চিন্তা করেন। ও মাই গড, চার কিলো ওয়েট বাড়ছে, এটা কোনো কথা? মারোয়া আসো যাই, চলো মামা চলো, ঠান্ডা লাগে যাই। না এখন বাসায় গিয়ে ঘুমাই, আটটা বাজে গেছে, চলো। আবার মর্গেন, মর্গেন আমরা একটা টার্মিন আছে না কাজের, আর মর্গেন ওই যে নয়ন হোপে যাবো, নয়ন হোপে টার্মিন আছে আমার। সেটা যাও, তোমার এগুলা নিয়ে আসো, দটো তোমার এগুলা নিয়ে আসো। হ্যাঁ খেলনাগুলো নিয়ে আসো, দটো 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 দটো। হ্যাঁ যাও সব নিয়ে আসো, পিস্তল টিস্তল নিয়ে আসো, আমরা যাবো গা, যাও। পিস্তল কই নিয়ে আসো। তোমার জুতা কই? ওর জুতা পরা দেন হাঁটে কেমনে। জুতা কই? এই তো জুতা বেবি।
এটা হচ্ছে মশা মশা
হ্যাঁ দাও এবার এটা পরো। এ মশা নাই, জুতা পরো, যাও খেলনা নিয়ে এসো, আমরা চলে যাবো, যাও।
মশা।
আরে আমি হাতের লাই কিছু করতে পারতেছি না, সাই এদিকে আসো।
I হাঁটতে পাই না।
কালকে তোমার বাসায় নিয়ে আমি কি করছি,
হ্যাঁ
দাও জুতা পরো।
হ্যাঁ তবে আমি উল্টাইছি।
আজকে বাসায় যাই সোজা দুধ খেয়ে ঘুমাই যাবা,
মা না দুধ খাব না,
একটা কথা বলবা না তুমি।
মা বাই দেবো।
না
ও
নো বাইরে
আমি বাবার সাথে যাবো।
হুম, আমরা বাবার সাথে যা যা খেলনা নিয়ে এসো, আমরা যাই।
আমি বাবা। আমার।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করতেছি লাইভটি। বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে ইনশাল্লাহ।